বিশেষজ্ঞদের মতে সকালের হালকা খেলাধুলা মানসিক চাপ ও মন ভালো রাখে। এটি একটি প্রাকৃতিক ডোপামিন ও সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে, যা ঘুমের মাধ্যমে কখনোই সম্ভব নয়। আজকের বিতর্কের বিষয় হচ্ছে খেলাধুলার চেয়ে ঘুম উত্তম। আমিও আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। সম্মানিত সম্মানিত সভাপতি, সম্মানিত বিচারক মণ্ডলী ও আমার সামনে উপস্থিত সকল শ্রোতাগণকে আমার আমিও আমার আমার দল থেকে আমার আমিও এবং আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রথমে বলছি, আমরা ঘুমকে অবহেলা করছি না, বরঞ্চ খেলাধুলার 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 বরঞ্চ খেলাধুলার প্রয়োজনীয়তা ও উপকারিতা ঘুমের চেয়েও বেশি তা প্রাসঙ্গিকভাবে বোঝাচ্ছি। সম্মানিত বিচারক মণ্ডলী, খেলাধুলা কেবল সময় কাটানোর জন্য নয়, এটি একটি পূর্ণাঙ্গ শারীরিক ও মানসিক ব্যায়াম। পক্ষ দলের তৃতীয় বক্তার কাছে আমার একটি প্রশ্ন, শুধু ঘুমিয়ে কি শারীরিক ব্যায়াম হয় বা স্বাস্থ্য গঠন সম্ভব? যদি তা না হয় তাহলে ঘুম কিভাবে খেলাধুলার চেয়ে উত্তম হয়? ঘুম আমাদের ক্লান্তি দূর করে ঠিকই, কিন্তু অতিরিক্ত ঘুমানোর ফলে জীবনে একটি মূল্যবান সময় আমরা হারাচ্ছি। পক্ষ দলের দ্বিতীয় বক্তার কাছে আমার আরো একটি প্রশ্ন, আপনারা যদি ঘুমকে উত্তম বলেন তা তবে বলুন, কত ঘন্টা ঘুমানোর পর তা অলসতায় পরিণত হয়? আশা করি এই প্রশ্নের উত্তর আপনারা দিয়ে যাবেন। খেলাধুলার ভুবনের মাঝে লুকিয়ে আছে জীবন ধন। এই পৃথিবীর প্রত্যেকটি মানুষ সুস্থ ও সবল হয়ে বাঁচতে চায়। জন্মের পর মুহূর্তে একটি শিশু খেলাধুলার মধ্যে বড় হচ্ছে। সম্মানিত বিচারক মণ্ডলী, আপনারা যদি শিশু তরুণ প্রজন্মের দিকে তাকান তাহলে দেখতে পাবেন তারা মোবাইল ও টিভি নিয়ে ব্যস্ত। এর ফলে তারা রাতে ঘুমায় দেরিতে এবং দিনের বেলা তাড়াতাড়ি ঘুম দেরিতে দেরিতে উঠে, কিন্তু দিনের শুরুতে খেলাধুলা করলে রাতে তাড়াতাড়ি ঘুম আসে। আর একটি গুরুত্বপূর্ণ দিক হলো, আজকের দিনে যখন মোটা হয়ে যাওয়া, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ ছোটদের মধ্যে দেখা যাচ্ছে। একটা শিশু খেলাধুলার মধ্যে সুশৃঙ্খল ও দায়িত্ব কর্তব্যশীল হয়ে কর্তব্য ও দায়িত্বশীল হয়ে উঠছে। প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তার কাছে আমার আরো একটি প্রশ্ন, মানুষকে ঘুমের মাধ্যমে দায়িত্বশীল কর্তব্য আহ সুশৃঙ্খল কর্তব্য দায়িত্বশীল হয়ে ওঠে? আশা করি এই প্রশ্নের উত্তরটি আপনি দিয়ে যাবেন। খেলাধুলা অংশগ্রহণ করে যারা, তারা ছাড়াও দর্শকেরা খেলাধুলা প্রচুর আনন্দ লাভ করে। খেলাধুলা না করলে পড়াশোনা মজা ঠিক মতো আসে না। খেলাধুলা একটি টিম বা দলের প্রত্যেকটি সদস্যকে নিজের নিজের কাজটি ঠিকভাবে করতে শেখায়। খেলাধুলা অন্যের সহযোগিতা মনোভাব শিক্ষা দেয়। খেলাধুলার মাধ্যমে মানুষের ভেদাভেদ দূর হয়। অনেকের বিশ্বাস ছাত্র জীবনে একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা। পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা দরকার আছে, কারণ খেলাধুলা করলে মন সতেজ হয়। খেলাধুলার মাধ্যমে চরিত্রের নানা গুণ প্রকাশ পায়। তাই ছাত্রকাল থেকে শিশুর পরিপূর্ণ বিকাশের জন্য খেলাধুলা প্রয়োজন।
প্রতিপক্ষ দলে কেন খেলাধুলা হোক ঘুম উত্তম? এটা এটা প্রশ্ন উত্তর, কেন খেলাধুলা হোক ঘুম উত্তম? খেলাধুলা আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী, তাই স্বাস্থ্যের মনকে সতেজ রাখার জন্য আমাদের খেলাধুলা অত্যন্ত প্রয়োজন। খেলাধুলার মাধ্যমে মানুষের শারীরিক বিকাশ ঘটে এবং খেলাধুলা আমাদের অনেক উপকারিতা আছে। খেলাধুলার মাধ্যমে অন্যতম উপকারিতা রয়েছে রক্ত সঞ্চালন ঠিক থাকা, মনকে সতেজ রাখা। আপনারা হয়তো এই প্রশ্ন উত্তরটা পেয়ে গিয়েছেন। পড়াশোনার মাঝে মাঝে বিদ্যালয়ে খেলা।